রাস্তার ধারে বাড়ি হলে বন্ধুরা এত যে ধুলো হয় কি বলবো। যদি আমি <clears throat> কোনো দিন কোনো ক্রমে একদিন মুছলাম না, মানে খাট আলমারি এগুলো ধুলোয় ধুলো হয়ে যাবে। মাঝে আমি দুদিন মোছা হয়নি খাট বিছানা, খাট বিছানা একই, ফ্রিজ, এইগুলো এতটা ধুলো পড়ে পড়েছে যে বাধ্য হয়ে আজকে আমার মুছতে হচ্ছে। মানে না মুছলে চোখে দেখা যায় না যে এগুলো তো আমাদের নিত্য কাজ করতেই হয় বন্ধুরা। দেখো আমি করছি। আর সারাদিন দেখো প্রচুর কাজ থাকে আমাদের, যে কাজ আমাদের মানে বলে শেষ করা যাবে না যে কোনটা করব কোনটা করব না। এই যে খাটের এই যে ডিজাইনগুলো আছে না, ওই ডিজাইনের ফাঁকে ফাঁকে সব ধুলো ঢুকে গেছে, ওগুলো না মুছলে হয় না। ধরো এখন সকালবেলা আমি মুছে নিচ্ছি, কিন্তু সন্ধেবেলা দেখব আবার ধুলো পড়ে গেছে। আমি জানি না এত ধুলো কী করে হয়, ওই যে ফাঁকে ফাঁকে ভীষণ ধুলো পড়ে যায়। আজকে দুই ঘরই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যা এই ঘরে যেমন খাট আলমারি ফ্রিজ, ওই ঘরেও আলমারি খাট সবই ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখতে থাকো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পরেই এলাম আমি, মানে তোমাদের বড় ভিডিও অনেক দিন দেওয়া হয় না, বিশেষ কারণে আমি কদিন বড় ভিডিও করতে পারিনি, তার জন্য আমি বড় ভিডিও দিতেও পারিনি। আজ থেকে আবার শুরু করলাম। চলো, সকালে তো দেখলে বাসি কাজ করা হয়ে গেছে, মানে ঘর বাড়ি জিনিস খাট আলমারিগুলো মোছা, ওগুলো সব মুছে নিয়েছি, বিছানা তোলা, ঘর বাড়ি ঝাড় দেওয়া, এইগুলো হয়ে গেছে, শুধু মোছা হয়নি, ওটা পরে মুখে ভাত বসিয়ে দিয়েছি। আর সবজি নিয়েছি, বাড়ির সামনে দিয়ে যে সবজি আলা যায় সেই সবজি আলার থেকে সবজি নিয়েছি, কটা, বেশি কিছু না, অল্প কটা সবজি নিয়েছি। চলো তোমাদের সঙ্গে দেখাই। কে ভাত বসিয়ে দিয়েছি, আর চলো সবজি দেখাই তোমাদের।
এই যে লাল শাক নিয়েছি, আর এর মধ্যে পটল নিয়েছি, পেঁয়াজ, টমেটো, একটু আদা আর একটু রসুন, এই এই নিয়েছি। আর সুনু বাজারে গেছিলো, সুনু বাজার থেকে যে চিংড়ি মাছ আনতে বলেছিলাম, এই যে চিংড়ি মাছ এনেছে। দাঁড়াও তোমাদের খুলে দেখাই। এই যে চিংড়ি মাছ এনেছে। আজকে রান্না করব চিংড়ি পটল করব আলু দিয়ে, আর লাল শাক ভাজা করব। কিন্তু এক তাড়ি লাল শাক নেওয়া যায় না, দু তাড়ি নিলে আবার বেশি হবে, ওই জন্য দু তাড়ি নেওয়া হয়েছে। আর চিংড়ি মাছ আলু পটল দিয়ে তরকারি করলে খেতেও ভালো লাগবে। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজ দেখো বন্ধুরা বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো? ওয়েদারটা খুব সুন্দর। রান্না করছিলাম, রান্না করতে করতে বৃষ্টি পড়ছে বলে মনে হলো যে তোমাদের একটু দেখাই। দেখো বৃষ্টি পড়ছে। আর এই যে ওই দেখো রাস্তা, আমার বাড়ি এই, আর ওই যে ওই হলো মেন রাস্তা আমার। পটল চিংড়ির জন্য বন্ধুরা বসিয়ে দিয়েছি তেল, কড়াইতে তেল দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই যে দেখো চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছ যদি জ্যান্ত হয় বন্ধুরা তাহলে একটু লবণ মাখিয়ে রেখে দেবে, কিছুক্ষণ রেখে দেবে, দিয়ে তারপরে ছাড়াবে, দেখবে তাড়াতাড়ি চিংড়ি মাছের খোসা উঠে যাবে। আমি এইভাবেই ছাড়াই। আর তা না হলে যদি হাতে সময় থাকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবে চিংড়ি মাছগুলো, কিছুক্ষণ পরে বের করলেও খোসাগুলো ছাড়িয়ে যায়। আমার যে চিংড়ি মাছটা এনেছিল ওটা জ্যান্ত আজকে, ওই জন্য আমি ওইভাবেই করেছি, মানে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে এই যে দেখো খোসা উঠে গেছে। তুমি যেমনভাবে কাটবে মনে করবে সেইভাবে। দেখো ভাজবো না, মানে মশলার মধ্যেই দিয়ে দেবো। এই যে হয়েছে কষানোটা। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, আর জাস্ট শুধু একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, তারপরে ফিরে আসছি। শাকের জন্য শুকনো লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আর তার মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এর মধ্যে শাকটা এবার দিয়ে দেবো।
রান্নাগুলো দেখাই বন্ধুরা, সে সাদা ভাত।
আর এই যে দেখো পটল চিংড়ি, পটল চিংড়ি কেমন হয়েছে, কেমন হয়েছে বলবে। এই হয়েছে। আর এখানে হলো লাল শাক ভাজা, চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা। আর কালকের একটু আমের চাটনি আছে সেটাই, মানে প্রত্যেক দিন তো আমরা আমের ঝোল করি, কিন্তু কালকে একটু ইচ্ছা হলো আমের চাটনি করতে, এই জন্য চাটনি করেছিলাম, এই যে আছে সেটাই। বাবু আবার হলুদ দিলে পছন্দ করে না, ওই জন্য ও বারবারই বলে যে চাটনিতে বা আমের ঝোলে হলুদ দেবে না, তাই জন্য কালকে আর হলুদ দেওয়া হয়নি, ওই জন্য সাদা সাদা লাগছে। এই যে চলো।
একটু উনিশ বিশ হলে অসুবিধা নেই, একটু দিয়ে দেন আজকে অক্ষয় তৃতীয়া,
এই একটা ডিজাইন আছে সুন্দর।
একটুখানি দেন। হ্যাঁ।
এই একটা আছে।
হুম, এগুলো কেমন দাম? শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আটটা বেজে গেছে। আর তোমরা তো একটু আগেই দেখলে যে আমি সোনার দোকানে গেছিলাম। কালকে একটা মুখে ভাতের নিমন্ত্রণ আছে, তার জন্য গিফট কিনতে গিয়েছিলাম, এই জন্য চলো তোমাদের গিফটটা দেখাই। মেয়ে সন্তান তো, তাই জন্য এই যে হাতের বালা নিয়েছি। দেখো, মানে এর থেকেও বেশি মিনি করা ছিল, তোমরা বুঝতে পারছো কিনা, এই যে মিনি করা ছিল, এর থেকেও বেশি মিনি করা ছিল, কিন্তু আমার এটা পছন্দ হলো, এইটাই নিলাম।
এই যে কেমন হয়েছে, এই যে। আর রাতে খাবার দাবার যা আছে হয়ে যাবে, রাতে আর কিছু করতে হবে না বন্ধুরা। এখন যাব, এখন গিয়ে গিফটটা দিয়ে আসবো। কালকে অন্নপ্রাশন, মানে এক কথায় আজকে মুখে প্রসাদটা দিয়ে দিয়েছে, আর কালকে ওরা অনুষ্ঠান করছে। এবার এখন আমি যাব, গিয়ে গিফটটা দিয়ে আসবো, দিয়ে বাড়ি চলে আসবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, কেমন লাগলো জানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে।